দর্শক, আপনারা এখন দেখতে পারবেন একটি সালোয়ার কাটিং করব। এটা হচ্ছে লম্বা হচ্ছে সাঁইত্রিশ, এগারো ইঞ্চি পায়ের মুহুরি, সাড়ে তেরো ইঞ্চি হচ্ছে রান, পনেরো ইঞ্চি হচ্ছে হাই, প্লেন প্লাজো এবং সাইডে নিচের দিকে তিনটা শো বোতাম হবে। তাহলে আপনারা ভিডিওটা পুরোটাই দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে আপনারা কিন্তু যারা নতুন আর কি তারা কিন্তু একটু বুঝতে পারবেন না। সালোয়ারটা সাইডে একটু ফাড়া হবে এবং এর উপরে কিন্তু শো বোতাম হবে তিনটা। তো আপনাদেরকে মাপটা এভাবে দেখাবো না, আপনার মাপটা আমি আপনাদেরকে লিখে দেখা দেখা দেখাবো, আপনাদের জন্য সহজ হবে। তা সেটাই আমি এখন দেখাবো। তা মনোযোগ সহকারে দেখতে থাকুন, অবশ্যই আপনারা কাজটা শিখতে পারবেন। তো এখানে কিন্তু আমি কাপড়টা বেছে নিয়েছি, এখানে কিন্তু কাপড় কিন্তু ডাবল কাপড় আছে, কাপড়টা ডাবল আছে। আচ্ছা, এখানে আমাদের কাপড় আছে, কাপড় হচ্ছে এখানে কাপড়টা দেখে নেই, কাপড় কিন্তু আড়াই গজ আছে। তা আড়াই গজ কাপড় কিন্তু যথেষ্ট কাপড়, এই কাপড় দিয়ে আমাদের হয়ে যাবে খুব আরামে। আচ্ছা, তারপর হচ্ছে আমরা কিন্তু এখানে ডাবল ভাঁজ করছি, দেখতে পাচ্ছেন। তা ভাঁজটা কিন্তু এখন আমরা এখানে কিন্তু আমাদের মানে এখানে হবে চার পার্ট হবে এখন। দেখেন, এটা কিন্তু আমি এটা ঘুরিয়ে নিতেছি, এই যে কাপড়টা সমান করে নিতে হবে, সমান না করলে কিন্তু কম বেশি হয়ে থাকবে, তখন এটা কিন্তু খুবই সমস্যা হবে। আচ্ছা, এখানে এই যে আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা ভাঁজটা করে নিলাম, এখানে কিন্তু ডাবল ভাঁজ করে নিলাম। কাপ আমরা কিন্তু মানে এক একবারে কিন্তু সালোয়ারটা কাট কাটিংটা করব। এই যে দেখতে পাচ্ছেন, অবশ্যই দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন আমি এখানে কি করব দেখেন, এখানে কিন্তু আমাদের এখানে কিন্তু সমান একটা মার্কা দিয়ে নিতে হবে, কম বেশি অংশটা আমাদের এর মধ্যে যাবে। এখানে আমরা কিন্তু দেড় ইঞ্চি পরিমাণে কিন্তু এটা এটা কিন্তু কোমরের মাপ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোমরের সাইড যে অংশটা এখানে প্রায় পৌনে দুই ইঞ্চির মতো আছে, এই যে পৌনে দুই ইঞ্চি আছে। তা এটা আমাদের রাবারের জন্য এটা কিন্তু নিতে হবে। আর এখান থেকে কিন্তু আমাদের মানে লম্বা নিতে হবে, দেখতে পাচ্ছেন এখানে সাঁইত্রিশ ইঞ্চি লম্বা, সাঁইত্রিশ সাঁইত্রিশ হচ্ছে সাঁইত্রিশ, ঠিক আছে। এটা হচ্ছে এটা হচ্ছে লম্বা। তারপর এখান থেকে আমাদের কিন্তু বরাবর আমাদের মার্কাটা দিতে হবে। আচ্ছা, মার্কাটা দেওয়ার পর এখানে কিন্তু এখানে হচ্ছে পায়ের মোহরি এগারো ইঞ্চি। আচ্ছা আচ্ছা, নিচের লুজ হচ্ছে এগারো ইঞ্চি, এগারো ইঞ্চি নিচের লুজ। নিচের বর্ডারটা আমরা বর্ডারটা আমরা এখানে এক ইঞ্চি দেবো। এখানে কিন্তু আমি যে মার্কাটা দিয়ে নিলাম, এখন দেখেন। আর সাইডে কিন্তু আমাদের কিন্তু সেলাই হবে। এটা কিন্তু আমরা কিন্তু অ্যাঙ্গেলটা মিডল একটা সেন্টার করে করতে পারি। সেলোয়ারটাতে এইটাই মনে হয় আমার কাছে ভালো মনে হয়। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বরাবর আমাদের সেলাইটা দিতে হবে, এটা কিন্তু সাইডে সেলাই। আচ্ছা, এখান থেকে কিন্তু আমাদের নিতে হবে এগারো ইঞ্চি হচ্ছে পায়ের মোহরি। এই যেখান থেকে এগারো এগারো, হ্যাঁ, তাহলে এখান থেকে মাপটা দেখেন, এখান থেকে এগারো, এই যে এগারো, এখান থেকে হচ্ছে পনেরো ইঞ্চি হাই, এই যে পনেরো ইঞ্চি হাই আমার মার্কাটা দিয়ে নেবো। এখান থেকে এভাবে, এই যে সাইডের অংশটা হলো এই অংশ। আর এখানে কিন্তু আমাদের রানের লুজ দেওয়া আছে। আচ্ছা, এখানে হচ্ছে এগারো সাড়ে তেইশ, সাড়ে তেইশ হতে শর্ট হয়ে যায়। আচ্ছা, এখানে কিন্তু আমি এইটাই দিয়ে দিলাম, দেখেন লুজটা কিন্তু এভাবে দিলাম। আচ্ছা, তাহলে এখান থেকে কিন্তু আমাদের দেড় ইঞ্চি আমরা কিন্তু আরো কম দিতে পারি, আমাদের শেপটা আসবে। তো এখানে কিন্তু আমি একটু লুজটা বাড়িয়ে দিলাম, কেননা মানে লুজটা কম হলে কিন্তু এই পারে কিন্তু সমস্যা হয়। আচ্ছা, তারপর এখান থেকে আমরা দেড় ইঞ্চি, এখান থেকে আমরা দেড় ইঞ্চি বড় বড় মার্কা দিয়ে নেবো। দেড় ইঞ্চি কোনো দুই ইঞ্চি যাই দেন না এখনো। আচ্ছা, এখানে হচ্ছে কামিজের মাপটা কিন্তু আমি একটু মিলিয়ে নিতেছি যে মাপটা ঠিক আছে কিনা। চৌত্রিশ, চৌত্রিশ হচ্ছে চৌত্রিশ হচ্ছে কোনটা? হ্যাঁ, চৌত্রিশ হচ্ছে সাই পেটের মাপ, না এটা হচ্ছে হিপের মাপ। তাহলে এখানে আমরা আমাদের এই ভরটা দিলে কিন্তু সমস্যা নেই, এটাই দিয়ে দিলাম। তারপর এখানে এভাবে দেবেন একদম বরাবর।
এখান থেকে আপনারা এখানে বাড়তি বাড়তি কাপড় মার্কাটা দাগ দিয়ে নেবেন, এই যেভাবে দিয়ে নিলেন তাহলে আপনাদের ব্যালেন্সটাও কিন্তু এভাবে ঠিক হয়ে গেল। আচ্ছা দর্শক, কিন্তু আমি এখন পুরোটাই কিন্তু মার্কাটা করে ফেলছি, মার্জিনটা এখন করে ফেলেছি। এখন আমি শুধু কাটিংটা করে ফেলবো। আবার একটু দেখে নেই, সাঁইত্রিশ এগারো সাড়ে তেরো পনেরো, ঠিক আছে। আচ্ছা এখন কেটে ফেলবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের একদম ঝামেলাবিহীন কিন্তু আমাদের কাজটা। এরকম মানে সোজাসুজি আপনাদেরকে কাটিং কেউ হয়তো আপনি কোথাও দেখেন নাই, কিন্তু এটা দেখতে পারলেন, মানে আপনাদের একদম খুব সহজভাবেই আমি কিন্তু আপনাদেরকে কাটিংটা দেখালাম। আচ্ছা এই দেখেন, এটা কিন্তু আমাদের হয়ে গেছে। এখানেও কিন্তু সাইডে আমাদের যে সেলাইটা হবে, আর এখান থেকে কিন্তু আমরা মানে ফাড়া অংশটা ফাড়া অংশটা কিন্তু এই যে তিন ইঞ্চি পরিমাণ হবে, বেশি বড় হবে না। এরপরে কিন্তু আমাদের শো বোতাম লাগাতে হবে এখানে, ঠিক আছে। তা দর্শক, আপনাদের এই সালোয়ারটা কাটিং কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, যেন তারাও দেখে উপকৃত হয় এবং ভিডিওগুলো নিয়মিত পেতে পারেন। ধন্যবাদ আজকের মতো।